ভিউয়ার্স, আমার হাঁসেরে চীন হাঁসেরে সকালে কৃমির ওষুধ খাওয়াইছিলাম। এই যে দেখেন কত বড় বড় এক একটা কৃমি, এই যে দেখেন কত বড় বড় এক একটা কৃমি, এই যে এরকম আপনার হাঁসেরে কৃমির ওষুধ খাওয়াবেন, হাঁস ভালো থাকবো। আর এই কৃমি মন্ত্রী ডিম ডিম বানু নষ্ট করে, এই যে এই একটা কৃমি, এই যে দেখেন, এই যে এই একটা কৃমি, এই একটা কৃমি, আর এই একটা কৃমি, এই যে এটি সব সিরা সিরা মানে হজম হয়ে পড়তেছে।
বাবা বাবা বাবা
এই এই একটা দেখেন, এই যে এটি হজম হয়ে পড়তেছে। উফ, এই দেখেন মানে এখানে দুই তিনটা কৃমি পড়ছে। এই যে দেখেন, এই যে এই যে দেখেন কত বড় কৃমি, এই যে দেখেন কত বড় কৃমি, এই যে দেখেন
মাছ।
এটি কত বড় কৃমি পড়ছে। এই আস্তে আস্তে সব কৃমি পড়ব। আপনার হাঁসেরে কৃমির ওষুধ খাওয়াবেন, বারো মাস সুস্থ রাখবেন।